সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি জামালপুর শেরপুর ব্রিজের পাশেই যে গরুহাট, বিশাল গরুহাট। আমরা জানি আর কিছুদিন পরেই আসন্ন কুরবানি ঈদ, কুরবানি ঈদ উপলক্ষে এখানে কিন্তু বিশাল বিশাল আকৃতির গরু নিয়ে আসা হয়েছে। ঈদ উপলক্ষে এখানে ঈদ ছাড়াও এখানে প্রতি মঙ্গলবার এবং শনিবার এই হাটে কিন্তু বিশাল বিশাল আকৃতির গরু পাওয়া যায়। যেহেতু সামনে কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু এখানে আরো বিশাল বিশাল গরু নিয়ে এসেছে। তো আমি এখন দেখতেই পাচ্ছি একটি লাল গরু আমার সামনে আছে। আমি গরুর মালিকের সাথে কথা বলতেছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
বারে ভাত ঠিক আছে, বারে বাজার থানা।
হ্যাঁ, মাদারগঞ্জ। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা করে
তিনটা গরু। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় না একটা,
একটাও বিক্রি হয় না। আজকে কি মানে কাস্টমার কম, চাহিদা কম? গরু দাম কেমন চাচ্ছেন? এটা এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
60-65 চাইতেছি।
60-65। কত হইলে এটা ছাড়ার চিন্তা ভাবনা আছে?
তিনটা আমরা 1.5 লাখ হলে ছেড়ে দেবো,
1.5 লাখ হলে ছেড়ে দিবেন। আর বাকিগুলোর কেমন দাম চাচ্ছে?
বাকি করলেও দাম এরকম।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন উনি যে তিনটা গরু নিয়ে আসছে, যেহেতু ঈদের এখনো অনেক সময় বাকি আছে, ঈদের এখনো অনেক সময় বাকি আছে, এই জন্য আসলে আজকে কিন্তু হাটে কাস্টমার কম, ওনার গরুগুলো এখনো বিক্রি হয়নি। যদি আজকে বিক্রি না হয় পরবর্তী হাটে কি আবার আসবেন না অন্য হাটে চলে যাবেন? আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাই মাদারগঞ্জ থেকে গরু নিয়ে আসছে, উনি তিনটা গরু নিয়ে আসছে। উনি কিন্তু আসলে গরু বিজনেসের সাথে জড়িত, উনি গরুর ব্যবসায়ী করে থাকে। ঈদ উপলক্ষে উনি তিনটি গরু নিয়ে আসছে। আজকে হাটে যদি ওনার এই গরুগুলি বিক্রি না হয় উনি পরবর্তী হাটে অন্য কোথাও নিয়ে যাবে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন যুক্ত আছি ফেরিঘাট থেকে। আমরা আপনাদেরকে আরো ফেরিঘাটের আরো যে বড় বড় গরুগুলো আছে যারা নিয়ে আসছে তাদের গরুগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন।